যাই হোক দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনারা ভালো থাকেন। যাই হোক, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। হয়তো এই ভিডিওগুলো হয়তো আমরা সব ধরনের ভিডিওই বানাই। আপনার এই চান মাহমুদ ভাই কেউ অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, আর ভালোবাসা পাইছি, নিশ্চয় আরও ভালোবাসা দিবেন। আপনাকেও ভালোবাসায় আমাকেও হয়তো পেজটা বা চ্যানেলটা বহুত দূর আগ বেড়ে গেছে। হয়তো আমরা সামনের মাসের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করবো, আরও দোয়া করবেন। যাই হোক, আমি আইছি আজকে জলেশ্বর, জলেশ্বর নাসিরুদ্দিন আউলিয়া বাগদাদ হুজুরের উরুস, মানে প্রত্যেক বছরে উরুস হয়, আমি সেখানে আইছি। হয়তো সেখানে আইসা খুবই ভালো লাগছে। এখানে অনেক মানুষ, হয়তো অ্যাকচুয়ালি যেখানেই যাই মানুষ, মানুষ ছাড়া কিছুই নাই। অ্যাকচুয়ালি মানুষে মানুষের হয়তো সেবা করতে লাগে, মানুষ ছাড়া এই দুনিয়ায় কিছুই নাই। কারণ এই জলেশ্বর যে প্রত্যেক বছরে উরুস হয়, এখানে বহুত ধরনের মানুষ আসে। যাই হোক, আমরা আইছি, অনেক জিনিস দেখামু। যাই হোক, এটা আপনার রয়েছে এখানে মানুষে ছাগল দান যে করে, যে এখানে লেখা আছে যে বাগদাদি মাজারের মান্যতের ছাগলি রক্ষা করে। এখানে মানে ছাগল টাগল যারা হয়তো মানসিক করে এনে এনে দেয়, এনে এই বস্তু কিনে রাখে। যাই হোক, আমি আরও কিছুক্ষণ কিছু বস্তু দেখাইতেছি, আপনারা আমরা হাতে থাকেন, আপনারা অনেক ভালোবাসা দিবেন। আর ভালোবাসা পাইছি, তার জন্য ভালো লাগছে। আমি এই পাশে আরেকটা বস্তু দেখাইতেছি আপনাকে। এই পাশে আছে যাইরা এই তাবারক, মানে সিন্নি, হয়তো মানুষের যেটা খানা এই জায়গায় তৈরি করে। ক্যামেরাটা নিয়ে অল্প এমনি আসো, আমি ওই বস্তুটা দেখাইতেছি। যাই হোক, এখানে আপনার ই করে, এই জায়গায় হয়তো খানা তৈরি করে। হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গায় খানা তৈরি করে আমাকে হয়তো হ্যাঁ।
মামা। বাইক আলাইছি।
তার মানে আমরা ই করতেছি, তার মানে। হ্যাঁ। যাই হোক, দেখাইতেছি এখানে অনেক ভিড়, মানে মানুষে মানুষ, কোনো জায়গায় জানা। দেখেন এই জায়গায় ই দেখাইতেছে, ক্যামেরাম্যান ভালো করে দেখায় একটু বস্তুটা, যে এখানে ই দেখাইতেছে আপনার খানা বানাইতেছে, পাক করতেছে এখানে। হয়তো এত মানুষ, তথাপি সবেরই খানার সিস্টেম করছে, খানা দেয় দুই টাইম করে। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। আর এগো ইউনিফর্ম, মানে একজনের যারা এনে কাম করে তাগো ইউনিফর্মটা হয়তো বানান আছে, হয়তো একজনের পোশাক আছে, তাগো হাতে একটা করে হয়তো হুঁশিয়ালো আছে। যাই হোক, এখানে দেখাইলাম, ভালো করে দেখায়ও বস্তুগুলো, হয়তো যারা যারা আসতে পারেন নাই তাগর জন্য হয়তো ভালো করে দেখাইতেছি। তে যাই হোক, এখন এনে অনেক মানুষ, চারিদিকে মানুষ। যাই হোক, এখন আমি আপনাকে নিয়ে যাব এখানে যে রোজা মোবারক। যাই হোক, আসসালামু আলাইকুম এহলাল কবর। যাই হোক, আমরা এখানে রোজা মুবারক আইছি। এই যে এটা হইছে, এইটা হইছে এইখানের, এটা হইছে এইখানের এই যে ওলিয়ে কামিল মোহাম্মদ শাহ সৈয়দ নাসিরুদ্দিন আহমেদ কাদরি বাগদাদি রহমতুল্লাহ আলাই। এইখানে এইটা হইছে তার রোজা মুবারক। এইটাই এই ঘরের ভিতরে তিনি শুয়ে আছেন, হয়তো ভিতরে ভিডিও করা নিষেধ, আমরা এই জন্য হয়তো বাইরে থেকে ভিডিওটা করতেছি। হয়তো আপনারা যারা যারা আসতে পারেন না তারা দেখবেন, ঘরের ভিতরে হয়তো ভিডিও করার নিষেধ আছে। যাই হোক, আপনাকে বাইরে থেকেই দেখাইলাম। যাই হোক, আরও রোজা মোবারকটা ভালো করে দেখাও, ঘুরে ঘুরে ভালো করে দেখাও। যারা যারা আসতে পারেন নাই তারা দেখবেন, তারাও আসার জন্য চেষ্টা করবেন। আমরাও আইছি বহুত কষ্ট করে। ওইসে যাই হোক, এদিকে আসো, ওইটা রোজাটা দেখাইছি। যাই হোক, আপনাকে আরও একটা হয়তো বস্তু দেখাইতেছি। এখানে একটা গাব গাছ আছে, গাব গাছটা দেখাও। এই গাব গাছেও বহুত হয়তো এখানে আমরা শুনছি মানুষের কাছে, এই গাব গাছেও বহুত হয়তো বহুত নীলা খেলা হয়েছে এই গাব গাছে। তো এই দেখেন, এই গাব গাছটা হয়তো বেশি উঁচু উঁচু না, কিন্তু হয়তো ডাল চারিদিকে মানে ছড়াই গেছে। এটা সেই গাব গাছ, আপনারা দেখেন, এটা হচ্ছে গাব গাছ। গাব গাছের নিচে অনেক মানুষ এখানে থাকে, এখানে মানে জায়গা নিচে। এটা হচ্ছে সেই গাব গাছ, আপনারা আসলে দেখতে পারবেন। এর সাথে আরেকটা গাব গাছ আছে, সেটা দেখা যায় না। যাই হোক, আপনাকে এই গাব গাছটাও দেখাইলাম। আর এই যেদিকে আছে মসজিদ, জামে মসজিদ, এখানে মানুষের নামাজ টামাজ পড়ার জন্য একদম সুবিধা আছে। আর পূব দিকে মাদ্রাসাও আছে। এখানে মানে হয়তো খালি জিকিরই হয় না বা ই হয় না। আর মানুষ একটা কথা ভুল প্রচার করে যে এখানে সেজদা সেজদা করে। আমরা ভালো দেখলাম, এখানে ব্যানারে স্পষ্ট লেখা আছে মাজারে সেজদা করবেন না, হয়তো মেয়ে মানুষ এখানে নিয়ে আসবেন না, মানে সুন্দর পরিবেশ এখানে আছে। আর আমি আর একটা বস্তু দেখাইতেছি, এদিকে আইসো, মুসাফিরখানা, যার মানে দূরে দূরে থেকে যে মানুষগুলো আসে, দূরে দূরে থেকে যে মানুষগুলো আসে তাদের জন্যে যারা মুসাফিরখানা, হয়তো দিল্লি, মুম্বাই, কলকাতা, এই জায়গায় থেকে যে মানুষগুলো আসে তাদের জন্যে আপনার মুসাফিরখানা আছে। এই সেই হয়েছে আমারও দেখায়ও হয়তো ই করবো। এইগুলা হচ্ছে সেই মুসাফিরখানা। যাই হোক, এগুলা এই দূর দূর থেকে মানুষগুলো এসে থাকে। এটা হচ্ছে আপনার মুসাফিরখানা। তার মধ্যে এইদিকে এটা হচ্ছে তার মানে হুজুর, এই যে এইদিকে যে ঘরটা, বিল্ডিংটা, এই জায়গায় তার মানে হুজুর থাকে। এই জায়গায় হুজুর এই ঘরেই মানে থাকে। আর হুজুরের সাথে দেখা করলে এই জায়গায় দেখা করতে লাগে। যাই হোক, এই ভিডিওটাতে এই মুসাফিরখানার এন থেকে হয়তো আমরা শেষ করবো। আর একটা ভিডিও আমরা বানানোর জন্য চেষ্টা করবো, আপনারা দেখবেন। যাই হোক, এটা হচ্ছে মেন গলি। আমি।